আসসালামু আলাইকুম। ইসলামের ইতিহাসের পাতায় এমন কিছু অধ্যায় আছে যা নিয়ে আমরা হয়তো খুব বেশি ভাবি না, বা যেভাবে আমাদের শেখানো হয়েছে সেভাবেই জেনে এসেছি। আজ আমরা ঠিক তেমনই একটি অধ্যায়ে ডুব দেব। আমরা খতিয়ে দেখব ইসলামের দ্বিতীয় খলিফা হজরত উমর রাদিয়াল্লাহু আনহুর সেই ঐতিহাসিক উক্তি, আমাদের জন্য আল্লাহর কিতাবই যথেষ্ট। এর পেছনে প্রেক্ষাপট কী ছিল, আর হাদিস নিয়ে এমন কিছু বিষয় জানব যা আমাদের প্রচলিত ধারণাকে একেবারে নতুন করে ভাবতে শেখাবে। চলুন আর ভূমিকা না করে সরাসরি মূল আলোচনায় প্রবেশ করা যাক। আলোচনার শুরুতেই আসুন একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে ভাবি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজের ভাষণ ইসলামের ইতিহাসের এক মাইল ফলক। কিন্তু সেই ভাষণে তিনি ঠিক কি বলেছিলেন? আমাদের যা শেখানো হয়, যে কথাটি লোকমুখে প্রচলিত, সেটা কি আসলেই সম্পূর্ণ সত্য? একবার কল্পনা করুন, লক্ষাধিক সাহাবীর বিশাল জনসমুদ্রের সামনে দাঁড়িয়ে তিনি যে দিক নির্দেশনা দিয়েছিলেন, সেখানে কি তিনি সত্যি কোরআন এবং তার সুন্নাহ দুটোকেই একসাথে আঁকড়ে ধরতে বলেছিলেন? নাকি এর পেছনে এমন এক অকাট্য সত্য লুকিয়ে আছে যা আমাদের এতদিনের জানাশোনাকে একেবারে নাড়িয়ে দিতে পারে? এই গভীর সত্যটা খুঁজে বের করার জন্য আমাদের আজকের আলোচনাকে আমি কয়েকটি ধাপে সাজিয়েছি। দেখুন, প্রথমে আমরা জানব প্রচলিত বিশ্বাসটা কি এবং সেখান থেকে যে প্রশ্নটা উঠে আসে সেটা নিয়ে কথা বলবো। এরপর আমরা দেখব বিদায় হজের ভাষণের মূল নির্দেশ আসলে কি ছিল, একেবারে আধারসহ। তারপরেই আমরা চলে যাব সাহাবিদের সাক্ষ্যে, তারা কি মনে করতেন, কোরআন কি একাই যথেষ্ট ছিল। সেখান থেকে আমরা যাচাইকরণের একটা নীতি বা প্রিন্সিপাল অফ ভেরিফিকেশন শিখব এবং সবশেষে এই পুরো আলোচনা থেকে আজকের দিনের জন্য আমাদের কি শিক্ষা রয়েছে তা নিয়ে কথা বলবো। আর হ্যাঁ, একটা কথা মনে রাখা খুব জরুরি, আমাদের এই আলোচনার প্রতিটি তথ্যই নেওয়া হয়েছে সহি বুখারি এবং সহি মুসলিমের মতো সবচেয়ে নির্ভরযোগ্য উৎস থেকে। আচ্ছা, চলুন তাহলে বর্তমান পরিস্থিতিটা একটু বোঝার চেষ্টা করি। আজকাল প্রায় দেখা যায় হাদিস সম্পর্কিত কোনো প্রচলিত ধারণা নিয়ে প্রশ্ন তুলেই বা একটু ভিন্নমত পোষণ করলেই নানা রকম তকমা লাগিয়ে দেওয়া হয়। যেমন হাদিস মানে না বা আহলে কোরআন, এই ধরনের কথা বলে একটা সংঘাতের পরিবেশ তৈরি করা হয়। কিন্তু একবারও কি আমরা ভেবে দেখেছি কেন এই পরিস্থিতি? এর গভীরে গেলে দেখা যায় হাদিসকে বোঝা এবং ব্যাখ্যা করার ক্ষেত্রে কিছু মৌলিক চ্যালেঞ্জ রয়ে গেছে, যা এড়িয়ে যাওয়ার কোনো উপায় নেই।
দেখুন, হাদিস ব্যাখ্যার চ্যালেঞ্জগুলো কিন্তু বেশ জটিল। প্রথমত, প্রত্যেকটা ইসলামী দল, মত বা মাযহাবের নিজস্ব গ্রহণযোগ্য হাদিসের একটা তালিকা আছে। মজার ব্যাপার হল, এক দলের কাছে যেটা একেবারে সহি হাদিস, অন্য দল হয়তো সেটাকে সরাসরি প্রত্যাখ্যান করছে। এমনকি যে হাদিসকে সবাই সহি বলে মানে, সেটার ব্যাখ্যা নিয়েও রয়েছে ব্যাপক মতপার্থক্য। কিন্তু সবচেয়ে বড় যে পার্থক্যটা কোরআনের সাথে, সেটা হলো কোরআনের একটা অক্ষর বা শব্দকেও কেউ দুর্বল বা জাল বলতে পারে না, এটা অসম্ভব। কিন্তু এমন কোনো হাদিস নেই যা জাল বা জয়ী হওয়ার এই শ্রেণীবিভাগে ঊর্ধ্বে। দেড় হাজার বছর পর এসে কোনো হাদিসের বিশুদ্ধতা শতভাগ যাচাই করাটা সত্যি এক বিরাট চ্যালেঞ্জ। আর এই বাস্তবতাই আমাদের বাধ্য করে মূল উৎসের দিকে ফিরে তাকাতে।
তো এখন আমরা আমাদের আলোচনার একেবারে কেন্দ্রবিন্দুতে প্রবেশ করছি। বিদায় হজের সেই ঐতিহাসিক ভাষণের মূল নির্দেশটা আসলে কী ছিল? হাদিসের যে ছয়টি প্রধান গ্রন্থকে আমরা সিহা সিত্তা বলে জানি, সেই সব গ্রন্থে এই ভাষণ সম্পর্কে ঠিক কী তথ্য সংরক্ষিত আছে? চলুন, কে কি বলল বা আমরা কি শুনে আসছি সেটাকে একপাশে রেখে সরাসরি প্রাথমিক প্রমাণগুলো, মানে প্রাইমারি সোর্সগুলো কি বলছে তা খতিয়ে দেখি। এই স্লাইডটা খুব খুব গুরুত্বপূর্ণ। এখানে প্রচলিত বিশ্বাস আর সবচেয়ে নির্ভরযোগ্য হাদিস গ্রন্থে যা লেখা আছে তার একটা পাশাপাশি তুলনা তুলে ধরা হয়েছে। বাম দিকে দেখুন, আমাদের মধ্যে ব্যাপকভাবে প্রচলিত বিশ্বাসটা হল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন এবং সুন্নাহ এই দুটোকেই আঁকড়ে ধরতে বলেছেন। কিন্তু ডান দিকে ভালো করে লক্ষ্য করুন, সহি মুসলিম এবং সুনানে আবু দাউদের মতো প্রামাণ্য গ্রন্থে একদম পরিষ্কারভাবে বলা আছে তিনি শুধুমাত্র একটি জিনিসকে আঁকড়ে ধরতে বলেছেন, আর তা হল আল্লাহর কিতাব। এই যে একটা সূক্ষ্ম কিন্তু বিশাল পার্থক্য, এটাই আমাদের পুরো আলোচনার মূল ভিত্তি। এখানে দেখুন প্রথম অকাট্য প্রমাণটি, এটা সহি মুসলিমের বারোশো আঠারো নম্বর হাদিস থেকে সরাসরি নেয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি তোমাদের মাঝে এমন এক জিনিস রেখে যাচ্ছি যা যদি তোমরা ভালোভাবে আঁকড়ে ধরে থাকো তবে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না, আর তা হচ্ছে আল্লাহর কিতাব। ভালো করে খেয়াল করুন, তিনি বলছেন একটি জিনিস, দুটি নয়, আর সেই একটি জিনিস হলো আল্লাহর কিতাব। এখানে সুন্নাহ বা অন্য কোনো কিছুর কথা কিন্তু উল্লেখ করা হয়নি। এই বিষয়টা আরও অনেক বেশি শক্তিশালী হয়ে ওঠে যখন আমরা সুনানে আবু দাউদের উনিশশো পাঁচ নম্বর হাদিসটি দেখি। এখানেও হুবহু একই কথা বলা হয়েছে, শুধু শব্দচয়ন কিছুটা ভিন্ন। বলা হয়েছে, আমি তোমাদের মাঝে একটি বিশেষ বস্তু রেখে যাচ্ছি, আমার পর যদি তোমরা তা মজবুতভাবে ধারণ করো তবে তোমরা কখনো গোমরা হবে না, আর তা হচ্ছে আল্লাহর কিতাব। চিন্তা করে দেখুন, দুটি ভিন্ন এবং অত্যন্ত নির্ভরযোগ্য হাদিস গ্রন্থে একই কথার পুনরাবৃত্তি হচ্ছে। এটা পরিষ্কারভাবে প্রমাণ করে যে মূল নির্দেশনায় কেবল এবং কেবল কোরআনের কথাই ছিল। স্বাভাবিকভাবেই এই পর্যায়ে এসে একটা প্রশ্ন মনে জাগবেই, যদি সহি মুসলিম এবং আবু দাউদের মতো সবচেয়ে নির্ভরযোগ্য আর প্রামাণ্য উৎসগুলোতে শুধুমাত্র কোরআনকে আঁকড়ে ধরার কথা বলা হয়ে থাকে, তাহলে কোরআন ও সুন্নাহ এই কথাটা এত ব্যাপকভাবে প্রচলিত হলো কিভাবে? কোত্থেকে এলো এটা? এই প্রশ্নটার উত্তর খুঁজতে গেলে আমাদের ইতিহাসের আরও গভীরে যেতে হবে এবং হাদিস বর্ণনার বিভিন্ন ধারাকে বিশ্লেষণ করতে হবে, যা নিঃসন্দেহে আরও গভীর পর্যালোচনার দাবি রাখে। বেশ, এখন আমরা আমাদের অনুসন্ধানের পরের ধাপে যাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নির্দেশ তার সবচেয়ে কাছের মানুষেরা, অর্থাৎ খোলাফায়ে রাশেদিন এবং উম্মুল মুমিনিনগণ, তারা কিভাবে বুঝেছিলেন? তাদের কথা, কাজ আর জীবনযাপন পর্যালোচনা করলেই তো আমরা পরিষ্কারভাবে বুঝতে পারব যে কোরআনের অবস্থান তাদের কাছে ঠিক কী ছিল। চলুন দেরি না করে তাদের সাক্ষ্যগুলো এক এক করে দেখে নিই।
প্রথমে হজরত আলী রাজ সাক্ষ্যটা দেখুন। আমরা সবাই জানি তাকে বলা হতো জ্ঞানের দরজা। সহি বুখারির একশো বারো নম্বর হাদিসে আছে, তাকে যখন জিজ্ঞেস করা হলো আপনার কাছে কি লিখিত আকারে বিশেষ কিছু আছে, তিনি উত্তরে কি বললেন? তিনি বললেন, না, আমার কাছে কেবলমাত্র আল্লাহর কিতাব আছে আর সেই সাধারণ বুদ্ধি ও বিবেক যা আল্লাহ একজন মুসলিমকে দান করেন। একবার ভাবুন, ইসলামের অন্যতম শ্রেষ্ঠ জ্ঞানী সাহাবী তিনিও লিখিত জ্ঞানের একমাত্র উৎস হিসেবে শুধু কোরআনের কথাই উল্লেখ করলেন। এবার হজরত ওমর রাদিয়াল্লাহ তাআলা আনহুয়ের সেই বিখ্যাত এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ উক্তিটির দিকে তাকান। ঘটনাটা ঘটছে নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের জীবনের একেবারে শেষ মুহূর্তে। সহি বুখারীর একশো চোদ্দ নম্বর হাদিস অনুযায়ী তিনি যখন অসুস্থতাজনিত কষ্টে ছিলেন এবং কিছু একটা লিখে দিতে চাইলেন, তখন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোগ যন্ত্রণা অনেক বেড়ে গেছে, আর আমাদের কাছে তো আল্লাহর কিতাব রয়েছে যা আমাদের জন্য যথেষ্ট। এই একটা কথাই কোরআনের স্বয়ং সম্পূর্ণতার ব্যাপারে তার যে কি গভীর বিশ্বাস ছিল তা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই উক্তিটি আসলে একটা মৌলিক নীতির জন্ম দেয়। এই নীতিটাকে বলা যেতে পারে শাস্ত্রের স্বয়ং সম্পূর্ণতা বা a principle of sufficiency of scripture. এর মূল ধারণাটা খুবই সহজ। প্রধান ধর্মগ্রন্থ অর্থাৎ কোরআন মানুষের পথ চলার জন্য যা যা নির্দেশনা দরকার তার সব কিছুই ধারণ করে। ইসলামের ইতিহাসের এমন এক সংকটময় ও আবেগঘন মুহূর্তে খলিফা ওমরের এই বক্তব্য এটা প্রমাণ করে যে তিনি কোরআনকে চূড়ান্ত এবং পরিপূর্ণ একটি গাইডবুক হিসেবে মনে প্রাণে বিশ্বাস করতেন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলানুর এই বিশ্বাস যে কোনো আবেগপ্রসূত বা আকস্মিক মন্তব্য ছিল না, সেটা আরও পরিষ্কার হয়ে যায় সহি বুখারীর বাহাত্তরশো উনিশ নম্বর হাদিস থেকে। প্রথম খলিফা হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলানুর অভিষেক অনুষ্ঠানে হাজারো মানুষের সামনে দাঁড়িয়ে তিনি আবারও বলেন, এই সেই কিতাব যার মাধ্যমে আল্লাহ তোমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হেদায়েত করেছেন, সুতরাং একে তোমরা শক্ত করে আঁকড়ে ধরো, তাহলে এর দ্বারা আল্লাহ তার রসুলকে যে হেদায়েত দান করেছেন তোমরাও সেই হেদায়েত লাভ করবে। এখানেও তিনি দ্ব্যর্থহীনভাবে শুধু কিতাবের কথাই বলেছেন। এবার আসুন আমরা উম্মুল মুমিনিন, বিশ্বাসীদের মা হজরত আয়েশা রাহ এর সাক্ষ্য শুনি। ইমাম বুখারীর সংকলিত আদাবুল মুফরাদ গ্রন্থের তিনশো আট নম্বর হাদিস অনুযায়ী তাকে যখন রসুল সাল্লাহু আলাইসাল্লামের চরিত্র সম্পর্কে জানতে চাওয়া হয়, তিনি খুব ছোট্ট কিন্তু গভীর একটা উত্তর দেন। তিনি বলেন, তার চরিত্র ছিল কুরআন। এই একটা বাক্যের মধ্যেই যেন সবকিছু বলে দেওয়া আছে। এর মানে কি? এর মানে হল নবীজি সাল্লাহু আলাইসাল্লামের পুরো জীবনটাই ছিল কোরআনের এক জীবন্ত, চলমান এবং বাস্তব প্রতিচ্ছবি। তিনি কোরআনের বাইরে কিছুই ছিলেন না, বরং তিনি ছিলেন কোরআনেরই মূর্ত প্রতি।
সাহাবিদের এই অবস্থানগুলো থেকে আমরা কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পদ্ধতিগত নীতি বা প্রিন্সিপাল খুঁজে পাই, আর সেটা হলো যাচাইকরণের নীতি বা প্রিন্সিপাল অব ভেরিফিকেশন। এই নীতিটা কি? এই নীতি অনুযায়ী অন্য যে কোনো ধর্মীয় বর্ণনা, কথা বা হাদিসকে যাচাই করার জন্য চূড়ান্ত মাপকাঠি বা আলটিমেট ক্রাইটেরিয়ন হল স্বয়ং কোরআন। সহজ কথায়, যদি কোনো বর্ণনা কোরআনের শিক্ষার সাথে সাংঘর্ষিক হয় তবে সেটা গ্রহণযোগ্য নয়। চলুন দেখি প্রথম প্রজন্মের মুসলিমরা এই নীতিটা কিভাবে কাজে লাগাতেন।
হজরত আয়েশা রাদিয়াল্লাহ তাআলা আনহা কিভাবে হাদিস যাচাই করতেন তার একটা সহজ চিত্র এখানে তুলে ধরা হয়েছে। ব্যাপারটা খুব যৌক্তিক। দেখুন, প্রথম ধাপে তার সামনে কোনো একটা হাদিস উপস্থাপন করা হতো। দ্বিতীয় ধাপে তিনি সঙ্গে সঙ্গে সেটাকে কোরআনের শিক্ষার সাথে তুলনা করতেন, মিলিয়ে দেখতেন। এবং তৃতীয় ধাপে যদি তিনি দেখতেন যে হাদিসটি কোরআনের কোনো আয়াতের সাথে মিলছে না বা অসঙ্গতিপূর্ণ, তবে তিনি সেটাকে সরাসরি প্রত্যাখ্যান করতেন। এটাই ছিল তার ফিল্টারিং প্রসেস। এই নীতির একটা একেবারে বাস্তব উদাহরণ পাওয়া যায় সহি বুখারীর বারোশো অষ্টআশি নম্বর হাদিসে। একবার তার সামনে একটি হাদিস বলা হলো, যেখানে বলা হয়েছিল যে মৃত ব্যক্তির জন্য তার পরিবারের লোকজন কান্না করলে সেই মৃত ব্যক্তির উপর আজাব হয়। এটা শোনার পর হজরত আয়েশারা তা সরাসরি প্রত্যাখ্যান করেন। তিনি কি বললেন? তিনি বললেন, আল্লাহর কোরআনই তোমাদের জন্য যথেষ্ট, আর আল্লাহর কোরআনে বলা আছে কোনো ব্যক্তি অপরের পাপের বোঝা বহন করবে না, সূরা ইসরা আয়াত পনেরো। দেখুন, তিনি কতটা পরিষ্কারভাবে কোরআনের একটি আয়াতকে চূড়ান্ত প্রমাণ হিসেবে ব্যবহার করে একটি প্রচলিত হাদিসকে বাতিল করে দিলেন।
এতক্ষণের আলোচনা এবং একের পর এক প্রামাণ্য দলিল উপস্থাপনের পর এবার সময় এসেছে আমাদের এই পুরো অনুসন্ধানের মূল শিক্ষাগুলোকে এক জায়গায় নিয়ে আসার। এই মূল শিক্ষাগুলো আমাদের আজকের দিনের ধর্মীয় চিন্তা ও বোঝাপড়াকে একটি নতুন এবং পরিষ্কার আলোকে দেখতে সাহায্য করবে। চলুন সংক্ষেপে দেখে নিই আমরা ঠিক কি কি শিখলাম। আমাদের পুরো আলোচনার সারসংক্ষেপ করলে কয়েকটি বিষয় একদম পরিষ্কার হয়ে যায়। এক নম্বর, বিদায় হজের ভাষণের সবচেয়ে নির্ভরযোগ্য বর্ণনাগুলোতে দ্ব্যর্থহীনভাবে বলা আছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথপ্রদর্শক হিসেবে শুধুমাত্র আল্লাহর কিতাবকে আঁকড়ে ধরতে বলেছেন। দুই নম্বর, হজরত উমার রাদিয়াল্লাহু আনহু, হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এবং হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো প্রধান এবং জ্ঞানী সাহাবিগণ কোরআনকে একটি সম্পূর্ণ এবং স্বয়ং সম্পূর্ণ গ্রন্থ হিসেবেই দেখতেন। তিন নম্বর, ইসলামের প্রথম প্রজন্মের মুসলিমরা কোরআনকে অন্য যে কোনো বর্ণনা, তা যত নির্ভরযোগ্য সূত্র থেকে আসুক না কেন, সেটাকে গ্রহণ বা বর্জন করার চূড়ান্ত মাপকাঠি বা গোল্ড স্ট্যান্ডার্ড হিসেবে ব্যবহার করতেন। এবং সবশেষে চার নম্বর, হাদিস নিঃসন্দেহে ইতিহাস, প্রেক্ষাপট এবং নবীর জীবন সম্পর্কে জানার জন্য অত্যন্ত মূল্যবান, কিন্তু এটি কোরআনের মতো শতভাগ নির্ভুল বা অকাট্য কোনো ধর্মীয় আইনের উৎস নয়।
সবশেষে আপনাদের জন্য একটি প্রশ্ন রেখে আমি আমার আলোচনা শেষ করতে চাই। একটু ঠান্ডা মাথায় ভাবুন তো, যদি কোরআনই হয় আমাদের চূড়ান্ত পথপ্রদর্শক এবং যে কোনো কিছু যাচাই করার একমাত্র মাপকাঠি, তাহলে আজকের দিনে ধর্মকে বোঝা, জানা এবং পালন করার পদ্ধতিতে ঠিক কী ধরনের পরিবর্তন আসতে পারে? এই প্রশ্নটি কিন্তু আমাদের ব্যক্তিগত এবং সম্মিলিত ধর্মীয় চিন্তাধারাকে নতুন করে সাজাতে সাহায্য করতে পারে। এই বিশ্লেষণটি যদি আপনার চিন্তার জগতে সামান্য আলোড়ন সৃষ্টি করে, তাহলে লাইক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান এবং এই সত্যকে সবার মাঝে ছড়িয়ে দিতে শেয়ার করুন। পরবর্তী বিশ্লেষণের জন্য আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটিতে ক্লিক করুন।